মোটা। ও মাই গড, ঢেউটা আসছে দেখ রানী, ওই ঢেউটা আসছে দেখ।
আস্তে আস্তে।
ভাই সাব আলাদাই আলাদাই।
এটা ফটো তুলে দে আমাকে।
puri লোকে কেন বারবার আসে আজকে বুঝলাম, কখনো পুরনো হয় না puri শুনেছি যত। আমরা এই খেতে যাবো বলে বেরিয়েছি, আমি দুটো শুয়ে পড়েছিলাম, তার আগে আবার একে ডাকতে গেছিলাম, আমি চলে এসেছিলাম, দিদি চলে এসেছিল, জামাইবাবু, এ আবার দাদা দাদা হ্যাঁ হ্যাঁ তিনজনে মিলে করছে।
সবাই চলে এসেছে, শুধু আমি, বাপিদা আর বাপিদার মেয়ে ছিল।
আমি আবার ডাকতে গেছি দিদির সাথে, দিদি তো দেখি ওখানে গিয়ে বসে পড়েছে। আমি খালি পায়ে বিচ ধার ধরে হাঁটছিলাম, আর সমুদ্রের ঢেউগুলো এত, সমুদ্রের ঢেউ যে এত সুন্দর হয় আজ উপলব্ধি করলাম। আর আওয়াজটা এত সুন্দর ছিল, ওই দেখছিলাম হাঁটছিলাম তো। আর এরা তারপরে অনেক বলার পর উঠেছে, এসে আমি শুয়ে পড়েছিলাম, এ স্নান টান করলো, রেডি হলো।
তিন ঘন্টা মানে ছিলাম আমরা সমুদ্রে, আমরা তিনজন।
হ্যাঁ অনেকক্ষণ। এইবারে আমরা খেতে যাবো। সবাই বেরিয়ে এসছে, এতক্ষণ ওয়েট করছিলাম সবার জন্য। রানী এবার তাকা দেখি তোর মুখটা, ক্যামেরা কেমন লাগে। রানী কালো হয়ে গেছে স্নান করে, ওঠা নামই নেয় না, দুই ঘন্টা তিন ঘন্টা তিন ঘন্টা ধরে স্নান করছে বেটা। বেশ অনেকে খেয়েও এসছে, আমরা এই কয়েকজন বাকি ছিলাম, এদের জন্য ওয়েট করছিলাম, এই জন্য যায়নি। আমরাও গিয়ে খেয়ে আসতে ভালো, এতক্ষণ ঘুম দিতাম আমরা। আমরা এই হোটেলটায় খাচ্ছি, ওখানে চল।
হ্যাঁ ওখানে চলো, এখানে
হ্যাঁ ওই জায়গাটা বসার জায়গা আছে ভালো। সমুদ্রে স্নান করে সবার যা খিদে পেয়ে গেছে, ভাবছিলাম এদের রাগ উঠছিল এর জন্য, ওই জন্য ডাকতে গেছি একে। আবার ডাকতে গিয়ে আবার সমুদ্র থেকে এত ভালো লাগছিল, আমি খালি পায়ে হাঁটা শুরু করেছি, আমি ভুলে গেছি আসতে আর কি।
কি খুব খিদে পেয়ে গেছে, তাই তো বলো।
প্রচন্ড খিদে পেয়ে গেছে সবারই, যা তেল ফেলেছিস।
খিদে ঘুম দুটোই।
না যাচ্ছে এখন আমাদের সামনে দিয়ে ফরেনার। এই আমাদের খাবার চলে এসছে, ডিম আর চিকেন রয়েছে। আমি চিকেনটা নিয়েছি, এটা আমি আর বোন শেয়ার করবো, আর ডিমটা আমি আর শেয়ার করবো। এটা হচ্ছে কি ওর প্ল্যান। না আমি ভেবেছিলাম ও বলছে এরমই কর।
হ্যাঁ মাছটা নেই, আমরা মাছ দিয়ে খেতাম, মাছ নেই তাই
হ্যাঁ হুম খাবার ভালো, তবে এখন এত খিদে পেয়েছে তো খিদের সময় আরো বেশি ভালো লাগে, তাই না বল?
না টেস্ট আছে।
দৌড়দৌড়ি করেছি তো প্রচন্ড খিদে পেয়ে গেছে। রানী এখন খেয়ে দিয়ে পাঁচ লিটারে জলের ড্রাম নিয়ে হোটেলের দিকে রওনা দিয়েছে। এই যেখানটা খেতে গেলাম খাবার দাবার একদম ভালো না, শুধু ওই নিরামিষ যে দুটো আইটেম ছিল, আলু পোস্ত আর হচ্ছে কি চিংড়ি মাছ আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা ঘ্যাট মতো করেছিল, ওটাই ভালো।
এখানে খাও।
মাংসটা বাজে, ডিমটাও বাজে খেতে ছিল স্বাদে। আমরা খিদে পেয়েছিল, সামনাসামনি খেয়ে নিয়েছি, বেলা হয়ে গেছিলো। এখন এই আমরা খাবার বার করেছি, এগুলোই খাবো আর কি। চোখে ঘুম, হ্যাঁ এটাই খাবো। তুমি খাবে এটা? পাঁচটা পাঁচ, এই যে সবাই এক এক করে রেডি হয়ে বের হচ্ছে। রানীর হচ্ছে এটা ফাইনাল লুক। খুব ভালো লাগছে রে বুটটা। মাম্পু তোকে সব থেকে সুন্দর লাগছে,
পরবে না এই জামাটা কিছুতে, জোর করে পরিয়েছে।
কি সুন্দর জামাটা, খুব মিষ্টি লাগছে। আর এটা হচ্ছে আমার লুক, রানী ম্যাচিং করে দিয়েছে এটা। আমি অন্য একটা গেঞ্জি বলছি, রানী বললে এটার সঙ্গে এটা ভালো লাগবে, তো এটা পরে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি এখনো জিজ্ঞাসা করিনি, যাই আমাকে এবার জিজ্ঞাসা করবো কোথায় যাচ্ছি আমরা এখন ঘুরতে।
মহাত্মা গান্ধী পার্ক,
কিন্তু যাওয়ার তো কথা ছিল অন্য জায়গায়।
সেটা ক্যান্সেল হয়ে গেছে, সে ধ্বজা উঠে গেছে।
কি ঘুম দিয়েছে কালকে, সারা রাত ঘুমায়নি। ধ্বজা দেখতে, ধ্বজাটা ওটা কি আমরা দেখে যেতে পারবো না?
পারবি তো পরশু দিন।
কবে? puri জগন্নাথ মন্দিরে যে ধ্বজাটা চেঞ্জ করা হয় প্রত্যেকদিন বিকালবেলা, তো ওটাই আমাদের দেখতে যাওয়া কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে ক্যান্সেল হয়েছে। ওটা আমরা পরশু দিনকে দেখতে যাবো আর কি। আপাতত একটা পার্কে যাচ্ছি আমরা। জুতোটা আজকে ফার্স্ট পরলাম, বেশ ভালো লাগছে। নতুন বন্ধু পেয়ে গেছে, পেয়ে আমাকে ভুলে গেছে। সকাল থেকে আমি একা একাই ঘুরছি, একা একাই ব্লগ করছি। তিন ঘন্টা স্নান করেছে এরা দুজনে আজকে। তোমাদের ঠান্ডা লাগেনি? সবাই বেরিয়েছে ঘুরতে এখন মহাত্মা গান্ধী পার্ক, তাই তো? আশেপাশে যেগুলো আছে এগুলো সব হচ্ছে গিয়ে হোটেল, তাই তো? তাই আমাকে সেটাই বলছে, কোনো বাড়ি নেই। আয়, পুরো বাংলায় লেখা মেনু একদম। এগুলো খুব কম চোখে পড়ছে, এর জন্য দেখালা। নবান্ন রেস্টুরেন্ট, এখানে সব হোটেল, যা পাশে যা চোখে পড়ছে। গাঙ্গুরাম দিদি বলেছে এইটা খুব ফেমাস, বিখ্যাত এই দোকানের হচ্ছে গিয়ে। এদি এই দোকানে গজা, গঙ্গা গজাটার নামটা কি জানো? বেশ খাজা, খাজাগুলো খুব ফেমাস, তাই তো? মানে এই দোকানটা তার মধ্যে একটা। এই এইরা এই যে গাঙ্গুরাম, গাঙ্গুরামের খাজা, এই যে সামনে শ্রী শ্রী হরিদাস ঠাকুরের সমাধি মঠ, যার একটা মন্দির এখানে খুব সুন্দর। বাহ, এই মন্দির এখানে কাজগুলো করা খুব সুন্দর সুন্দর, কি দারুণ লাগছে। যে আরো একটা ফেমাস দোকান এখানে, দিদি বললো গাঙ্গুরাম একটা ছিল, কাকাতুয়া আর একটা, আর এখানে সত্যি কাকাতুয়া পাখিটা আছে। এই যে কি সুন্দর হোয়াইট কালারে, লেজে একটা হলুদ মতন রয়েছে দাগ, কামড়ে দেবে। বহুত খুবসুরত বলা তো। কি মিষ্টি রে, ওয়াও, কি দারুণ লাগছে। এ ভয় পাচ্ছিস না? ভয় পাচ্ছে। এই মুহূর্তে আমরা puri স্বর্গদ্বারের সামনে আছি, মানে এটা একটা মহাশ্মশান, তাই তো? সব কাঠে কি কাজ করা হয়? আচ্ছা, এই যে সমস্ত দাহ কাজ কাঠে করা হয়। এখন ঢুকবো না, একবার দেখার ইচ্ছা আছে, পরে আসবো, তাই তো জামাইবাবু? এই যে স্বর্গদ্বার, বাহ, নামটা খুব সুন্দর রেখেছে। আমাদের বিশ্বাস যে সবাই এই পৃথিবী ছাড়ার পর স্বর্গেই যাবে, তাই নাম স্বর্গ। গেটের সামনে আমরা একদম, পরে এক সময় আসবো এই সামনে। তুই সব কাঠে হচ্ছে গিয়ে দাহ করা হয়, কত কাঠ দেখো এই জায়গাটা, কাঠ আর কাঠ। আমরা এখন জামাইবাবু বললো যে এটা sea beach market, sea beach মার্কেটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই যে কি সুন্দর সুন্দর সংখ্যা, এই শঙ্খ, বাহ, এটা Sea beach মার্কেট তো জামাইবাবু?
বলতে নিয়ে যাবো, এটা মাথায় রাখিস মনে করিস।
কেন এখানে বলতে কি
puri বলতে শুনেছি ভালো, আমি নিয়ে যাবো, আমার নিজের দরকার, ঘরে দেবো মা দেবো।
আমাকে একটা মেমোরি কার্ড কিনতে হবে, ফোনে আর স্পেস নেই। আমি দোকান খুঁজছি, দেখলেই কিনবো। আর আমরা puri সমুদ্রের সামনে এসেছি, মানে আমার সমুদ্রের প্রতি একটা ভালো লাগা তৈরি হয়ে গেছে puri তে এসে। আমার পাহাড় বেশি ভালো লাগতো দেখতে, দীঘাতে গেছিলাম ভালো লেগেছে, কিন্তু একটু ভয় মতন ছিল জলে আগে, তো সেই জায়গা থেকে অতটা ভালোবাসা ছিল না, কিন্তু puri তে এসে না আমি মন ভরে গেছে।
আমি তো জল বেশি ভয় পাই, কিন্তু আজকে আমার কি ভূত চেপেছিল কে জানে।
কি সুন্দর লাগছে লোকজন, এই প্রথম এত দূরে ঘুরতে এসেছি, ওই জন্য একটু বেশি ভালো লাগা। দিয়ে যাবো না, সবাই বিচ দিয়ে যাবো ওই দিকটায়, সোজা যেতে হবে যখন, কেন বিচের সৌন্দর্যটাই আলাদা। এ কি সুন্দর একটা জিনিস বানাচ্ছে,
বাড়ি শিখতে হবে।
না না ওরা বানাচ্ছে। এখানে সন্ধ্যাবেলা দারুণ মার্কেট বসে, এটা আমরা দেখতে দেখতে যাবো, আর সন্ধ্যাবেলা এখানে আসবো।
ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, সবসময় কি এখানে আসি। দূর থেকে দেখেছি একটা জিনিস দারুণ বানাচ্ছে বালি দিয়ে, সামনাসামনি ওটা দেখার জন্যই মানে ব্যাকুল হয়ে উঠেছি। ও সমুদ্র কি দারুণ লাগছে, দেখো কত লোক এখান থেকেই যাচ্ছে। ও ওয়াও, আর ভাইবটাই আলাদা। আমরা কোথায় যাচ্ছিলাম, কোথায় এসে দাঁড়িয়ে গেছি।
ও লজ্জা।
যেতে ইচ্ছা হচ্ছে এখান থেকে, এই টাইমটা আলাদাই আনন্দ লাগে। আমরা পার্কে যাচ্ছিলাম, আমি বললাম যে না একটু বিচ দিয়ে ঘুরে আসি, হাওয়া দিচ্ছে খুব সুন্দর লাগছে। মেনে উঠলাম, বালি দিয়ে হেঁটে পা ব্যথা হয়ে যাচ্ছে সবার। সকালে অনেক দৌড়াদৌড়ি করেছে, স্নান করেছে। সামনের হোটেলের ভিউটা দেখো জাস্ট, ওয়াও ভিউটা কি লাগছে। অনেকে বসে আছে এখান থেকে, পুরো একদম কি সুন্দর বিচ দেখা যাচ্ছে। এইটা এইটা দারুণ ভিউ সামনে।
সবাই হেঁটে আসলো, পা ব্যথা হয়ে যাচ্ছে সবারই, আমারও পা ব্যথা হয়ে যাচ্ছে সবার। অনেক কষ্ট করে সবাই এসছি এসছি গান্ধী পার্কের সামনে। ছটা পাঁচ বাজে, আমরা এই গান্ধী পার্কের ভিতরে এসে পৌঁছালাম। এবার ঘুরে দেখা যাক। পার্কের ভিতরটা খুব সুন্দর সাজানো গোছানো, একদম ওয়েল মেনটেন। স্বাভাবিক লোকজন আসে, কি সুন্দর সুন্দর ফুল গাছ, বাকি গাছগুলো কি সুন্দর কাটিং করে রাখা হয়েছে। বাট একটু বেলার দিকে আসলে আরো ভালোভাবে দেখা যেত। এখনো ভালো লাগছে, বাট এখন সেই কালারফুল যে ব্যাপারটা না, সেটা কম চোখে পড়ছে। এখানে একটা ফ্রি জিম সেন্টারও রয়েছে, ঠিক তার পাশে একটা ছোট্ট পার্কও আছে। এই দেখ বাবা কি করছে, আমি পড়ে যাচ্ছিলাম তো দেখাতে গিয়ে। মামপুয়া চলো, দেখলি আমার মাথা ঘোরে বাবা, আমি ছোটবেলাও জীবনে ছুটতাম না। দেখ রাতের বেলাও কিন্তু লোকজন আছে, সবকিছুরই একটা বিউটি আছে রানী। দিনের বেলা আসলে হয়তো কালারফুল দেখতাম। এই লাফিং ক্লাবটাই ঘুরে আসি চল রানী। এই রানী নাচতে আসে বেটা, ওই লাফিং ক্লাব দিয়ে ঘুরে আসি চল। এই তোমরা কি জিম জিমে যাবে? জিম করো গিয়ে, তোমরা মেয়েরা সব জিম করে এসছে। ও রানী এখানে সবাই যে এক্সারসাইজ করছে, অনেকক্ষণ ধরেই করছে না, মিউজিক চালিয়ে। আট চাপা গাছে ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে জাস্ট দেখো, ওয়াও, এক দারুণ গন্ধ আছে। অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, অনেক ফটো তুললাম, বিশেষ করে আমি আর বোন। এবার আমরা এই বাড়ির দিকে যাচ্ছি। রাস্তাটা কি সুন্দর লাগছে রে, দুধারে গাছ, কি সুন্দর জাস্ট, মানে চোখ জুড়িয়ে আছে, এত সুন্দর সাজানো গোছানো, ওয়াও। সুন্দর হাওয়া আসছে, কারণ সামনেই সমুদ্র, গর্জন শোনা যাচ্ছে। দিদি জামাইবাবু বলছে যে একটু আগে আসছিস তাহলে দেখতিস ভিউটা।
উপরে ঘন্টাটা
উপরে একটা বড় ঘন্টা আছে। গান্ধীজির মূর্তির সামনে এসে একটা ফটো তুলবো ভাবছি, কিন্তু এখানে তো নো এন্ট্রি রয়েছে, তবে সামনে দিয়ে দাঁড়িয়ে একটা ফটো তুলবো। আর এই গেটটা দূর থেকে খুব দারুণ লাগছে, ঘন্টা শেপেই গেটটা আর কি। এই গেটটা দেখো দূর থেকে কি সুন্দর লাগছে, নিচে দুধারে দুটো চাকা, উপরে একটা বড় ঘন্টা।
পরের বার আসলে এটাই উঠে সমুদ্রের ভিউটা দেখা যায়। এই জায়গাটা সবাই ফটো তুলছে, মাম্পুই হাতিটা দেখে ওখানে চলে গেছে। আমরা এলাম। এই জায়গাটা কিন্তু লাইট চেঞ্জ হচ্ছে রে। রানি ওখানটা তারা মাঝখানে ভালো ভালো ফটো তুলে দিচ্ছে।
এটা মামপুয়াকে একটু হাতি সাথে লাগাতে
সবাই হাতির উপর বসে ফটো তুলছে, এই যে মাম্পুয়াও তুলছে। মাম্পু তুমি বসো, আমি ফটো তুলে দেবো, ঠিক আছে? হাঁটতে হাঁটতে পুরীর বিচে চলে এসেছি। এবার যাচ্ছি সামনে একটু বসবো, হাওয়া খাবো, ঢেউ দেখবো। এই বালির উপর দিয়ে হাঁটতে জীবন বেরিয়ে যাচ্ছে সবার। ওয়াও, এখন শুধু সাদা ঢেউ দেখা যাচ্ছে, আর কোনো রং বোঝা যাচ্ছে না। অন্ধকার থেকে সাদা ঢেউ এরকম ভেসে আসছে, কি সুন্দর না?
কি দারুণ লাগছে, আমার কোথাও ভালো লাগছে না, এই বিচ ছাড়া কোথাও মন লাগছে না।
এই উঠ যাচ্ছে। মজা এসে গেল এখানটা। আর সব থেকে বেস্ট পার্ট আমার পাওয়ার ব্যাংক আছে, ভিডিও করছি, চার্জ শেষ হয়ে গেলে আবার যখন হাঁটছি আবার চার্জ দিচ্ছি, এটা হচ্ছে সব থেকে বেস্ট পার্ট। এবার আমরা শপিং করবো, বোন বললো মার্কেটে ঘুরবে, তারপরে একটু বসবো এখানে। ঠান্ডা লেগে যাচ্ছে কিন্তু দারুণ লাগছে দেখতে। আমি যতবার বলছি কম পড়ে যাচ্ছে আর কি। আমি প্রথমবার দেখছি তো, ওই জন্য হয়তো আমার বেশি আনন্দ লাগছে, আর বারবার করে বলছি এরকম। মার্কেটে
মার্কেটে কেনাকাটা করবো কিছু। আর এখান থেকে হাঁটতে গিয়ে জীবন আমাদের কয়লা হয়ে যাবে।
হ্যাঁ, এই বালির উপর দিয়ে
এটা একটা কুড়ি টাকা, এটা এখানে এখানে এটা একটা কুড়ি টাকা, আর এটা চারটে কত মাসি? পঞ্চাশ টাকা। এটা চারটে পঞ্চাশ, ওটা ছটা পঞ্চাশ।
ওটা চারটে পঞ্চাশ, যেটা ভালো সেটা নিয়ে নে।
হ্যাঁ এটা এটা নেবো।
হুম, আরো কত ধরনের শঙ্খ আছে দেখো। আর এইটা দেখো, এটা কি সুন্দর দেখ, সুন্দর না এটা? এই শঙ্খর দোকানটা, শঙ্খ চুড়ি এর দোকানটা ভিড় দেখো যা। দোকানটা খুব সুন্দর সুন্দর শোপিস রয়েছে।
এগুলো কেমন প্রাইস আছে দাদা?
এই দোকানটা খুব সুন্দর লাগলো, প্রত্যেকটা মূর্তি খুব সুন্দর।
এগুলো ছোটগুলো কুড়ি, বড়গুলো পঞ্চাশ।
ওয়াও, যেটা মন চাইলো। এখন চাবি রিং কিনছে, কেনাকাটি শেষ হচ্ছে না। অনেক ধরনের রিং ছিল, এর মধ্যে থেকে চয়েস করে নিয়েছি আমরা একটা।
আমাদের শেষ শপিং এই জেঠুর দোকান দিয়ে আমরা করলাম। মাম্পুর জন্য একটা জিনিস নিলাম, গিয়ে দেখাচ্ছি তোমাদের। রিং নিলাম এই ভাইটার কাছ থেকে, পঞ্চাশ টাকা চেয়েছে, একশো টাকায় দিয়ে দে। হ্যাঁ দিয়ে দে,
না এটা রাখো তুমি। কেনাকাটা কমপ্লিট আজকের মতো বলতে, হয়তো আমরা কালকেও কেনাকাটা কিছু করবো। আর আমাদের খুব ইচ্ছে ছিল কিছু খাওয়া দাওয়া করার, বিশেষ করে অনেকের জন্য নিয়েছি আর আমরা ঠকেওছি, বেশি দাম হয়ে গেছে, দশ কুড়ি টাকা ঠকেছি।
সবার জন্য অনেকের জন্য নিয়েছি টুকটাক ছোট ছোট। হ্যাঁ দশ কুড়ি টাকা ঠকেছি, দশ। হ্যাঁ হয়তো এটা পঞ্চাশ টাকা জিনিস, কোথাও সত্তর টাকা নিয়েছে।
আর হচ্ছে কি আমরা আমরা কিছু খাওয়া দাওয়া করবো ভেবেছিলাম, কিন্তু জগন্নাথ দেবের মূর্তি টুর্তি আছে, তাই জন্য আমরা ভাবলাম যে না এখন এইসব নিয়ে খাওয়া যাবে
হুম যাই, এসে আবার আসবো। চলো। আট হাজার স্টেপ কমপ্লিট, আট হাজার পঁচিশ। সারাদিনে কত হেঁটেছি দেখ, আট হাজার পঁচিশ। রানী দেখতে পাচ্ছে না রানী, আমারও পা ব্যথা করছে, টোটো করে যে আর এত হেঁটে গেছি অত দূর।
আর পারছি না আমি, এত জিনিস কি হাঁটা পসিবল না, কষ্ট হচ্ছে অনেকটা দূর যাওয়ার সময় সেম হাঁটা আবার অনেকটা।
চুপ, আর পাচ্ছি না হাঁটতে, পা ব্যথা হয়ে গেছে।
ঠিক ছিল, কেউ সাথে থাকলে ঠিক ছিল, আমরা দুজনই আছি, ওরা সবাই হোটেলে চলে গেছে, আমরা কেনাকাটা করছিলাম, আর পাচ্ছি না।
রীতিমতো খোঁড়াচ্ছিলাম আমি, আর পাচ্ছিলাম না। যাওয়ার সময় হেঁটে গেছি অতটা, পার্কে ঘুরেছি অতটা, আর ভাল লাগছে না। না বাবা, কি রে আমাদের ছেড়ে চলে আসলি বল, আমাদের ছেড়ে চলে আসলি। রাত্রেবেলা বেরিয়েছি একটা মেমোরি কার্ড কিনবো, আমার ফোনের স্টোরেজ হচ্ছে গিয়ে ফুল, আর ভিডিও এডিট করতেও পারছি না এখানে, কারণ করলেও নেটওয়ার্ক এত সমস্যা, আপলোড করতে পারবো না। আমার তো আগে থেকে ভ্লগ করা ছিল রেডি এই তিন চার দিনের জন্য আর কি। খুঁজছি একটা দোকান অনেক দাম বেশি বললো, ওই জন্য আমি আরেকটা দোকানে যাচ্ছি, দেখা যাক পাই কিনা, তারপর খাবার নেবো, নিয়ে হোটেলে চলে যাবো। মেমোরি কার্ডটা নিয়েছি ওই দোকান থেকে শেষে গিয়ে, যদিও বেশি দাম নিয়েছে একটু, আর আমার দরকার ছিল। আর এখন এসেছি এই দোকানটাতে খাবার নিতে। এখানে গরম রসগোল্লা হয়েছে, আর এখানে আর এক কড়াই রসগোল্লা হচ্ছে। পুরীর গরম রসগোল্লা ট্রাই করছে সবাই নিয়ে। দিদি ফোনে ফ্ল্যাশ নেই, আমি এই তরকারি এনেছিলাম, আর আলুর দম আর এই রুটি।